চার বছর সংসার করার পর ডিভোর্স দিলাম সুরাইয়াকে। আমার ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে বাড়ির দিকে ফিরছি, অনেক কান্না করছিল মেয়েটা। মেয়েটার বয়স তখন দেড় বছর, একটু আধটু কথা বলতে শিখেছিল। আমার সেদিন সুরাইয়াকে ডিভোর্স দিতে একটুও কষ্ট হয়নি। যখন ডিভোর্সের কাগজে স্বাক্ষর করছিলাম তখন সুরাইয়া আমাকে বলে, আমাদের মেয়েটার দিকে একবার ভেবে দেখো, আমি চলে গেলে মেয়েটা মা পাবে না, আমার মতো কেউ ভালোবাসবে না। আমি সেদিন হাসি দিয়ে বলেছিলাম, মেয়েটাকে নিয়ে আমি দিব্যি ভালো থাকব, সে কোনো দিনও তোমার নামটাও জানতে চাইবে না। আমি সেই দিন ডিভোর্স দিয়েছি। আমাদের বিয়ের কাবিন ছিল এক লাখ। আমি জমি কিনব বলে টাকা রেখেছিলাম, তা দিয়ে দিলাম সুরাইয়াকে। আদালতের বিচারক মেয়েটাকে সুরাইয়ার কাছেই রাখতে বলছে। সুরাইয়া সেদিন বলেছিল, আমার ডিভোর্স হয়ে গেলে তার মেয়ে আমি কি করব। আমার প্রয়োজন নাই, মেয়ে ওর কাছেই থাকুক। সুরাইয়ার এই কথাগুলো এটাই বোঝাতে চাইছে, মেয়ে নিবে যদি তাকে নিয়ে থাকি, আমার মেয়ে ওর লাগবে না। সব কিছুর পরও সেদিন ডিভোর্স দিয়ে দিলাম। বাড়ি ফেরার পথে পার্কে গিয়ে বসলাম, অনেক কান্না করলাম। অনেকে আমাকে বলেছিল, মেয়েটার মা মারা গেছে নাকি, আপনি মেয়েটাকে নিয়ে চোখ দিয়ে পানি ফেলেই যাচ্ছেন কেন? পার্কে মেয়েটা কান্না করতে করতে কোলে ঘুমিয়ে গিয়েছে। অনেক ভাবলাম তখন, আমি দোষী নাকি? দু বছর ভালোবাসার পর বিয়ে করেছিলাম, একটা ভালো চাকুরিও করি, অনেক ভালোবাসার পর বিয়ে, সুখেই জীবন কাটতেছিল। বিয়ের প্রায় দু বছর পর একদিন অফিস থেকে বাসায় ফিরলে সুরাইয়া বলে, আমাদের সন্তান হবে। বাবা হওয়ার আনন্দে যে কতটা মধুর, যে প্রথম বাবা হওয়ার খবর শুনে সে বুঝে। কথা শুনে বুকে জড়িয়ে ধরেছিলাম। বাচ্চাটা পেটে আসার পরই সুরাইয়াকে অনেক যত্ন করতাম। মাকে বলেছিলাম সুরাইয়ার খেয়াল রাখতে। বাবা ভাই বোন কেউ ছিল না। বাবা মারা যাওয়ার পর মা আমাকে ও আমার বড় ভাইকে অনেক কষ্টে বড় করেছিল। বাবার রেখে যাওয়া টাকা থেকে ব্যাংক আমাদের মাসিক মুনাফা দিত তিন হাজার। কিছু ধানের জমি ছিল, ওটা লোক দিয়ে করিয়ে ধান ফলাতো। আমাদের খাবারের চাউল হতো ওইগুলো। শহরে চলে আসলাম চাকুরি পাওয়ার পর। সুরাইয়া কেমন জানি হয়ে গিয়েছিল। মেয়ে হওয়ার পরই মায়ের সাথে অনেক খারাপ আচরণ করতে শুরু করলো। অফিস থেকে বাসায় ফিরে দেখতাম মায়ের সাথে এটা ওটা নিয়ে লেগে থাকতো। আমাকে কিছু বলতো না দুজনেই, আমিও জানতে চাইতাম না, তাদের বুঝ অবুঝ ওরাই বুঝবে। কিছুদিন পরই একদিন সুরাইয়া আমাকে বলে, আমি তোমার মায়ের সাথে আর থাকতে পারবো না, ওনাকে গ্রামে পাঠিয়ে দাও।
কিছুক্ষণ চুপ থেকে বললাম তখন, আমার মা থাকলে কি সমস্যা? সুরাইয়া জবাব দিল এমন, আমাকে নিয়ে এই বাসায় থাকতে চাইলে মাকে গ্রামে পাঠিয়ে দাও, আর মা এই বাসায় থাকলে আমাকে আলাদা বাসা নিয়ে দাও। তবুও তোমার মায়ের সাথে থাকবো না, তা না পারলে আমি ডিভোর্স চাই। তোমার মায়ের দায়িত্ব তোমার একার না, ভাইও আছে। তোমার ভাই যদি তোমার মাকে না দেখে কি করবা? সবার মা সবার কাছেই দামি। উত্তরটা এমন ছিল, আমার মাকে কিছু করলে আমি এ বাসায় আনবো, আমার মাকে তোমাকেই পালতে হবে। আচ্ছা, আজ তোমার মাকে আলাদা রাখার কথা বলতে পারতে না, তাহলে আমার মায়ের সাথে কেন এত অভিযোগ? সুরাইয়া বলল, তোমার সিদ্ধান্ত কি করবা? মাকে আলাদা করবা নাকি আমাকে নাকি আমাকে ডিভোর্স দিবা? আমি সেই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম আর বললাম, মায়ের সাথে থাকতে না পারলে তোমাকে আর রাখতে চাই না, ডিভোর্স দিব। সেও রাজি হয়ে যায়। কিছুদিন পরই সুরাইয়াকে ডিভোর্স দিলাম। সেই দিন মাও চেয়েছিল গ্রামের বাড়ি খাগড়াছড়ি চলে যেতে। কুমিল্লায় সুরাইয়ার বাবার বাসা। এখানে চাকরির সুবাদে তার সাথে পরিচয় প্রেম হয়, বিয়ে করে এখানেই থাকা। আমার ফ্ল্যাটে আমার মা থাকবে, এমন স্ত্রী চাই না। সেই দিন ডিভোর্স দিয়ে বাসায় ফিরলে মা বলল, রাগ করে এইসব করা ঠিক হয়নি। মা অনেক আদর যত্ন করত, মেয়েটাকে দেখাশোনা করত। গ্রামে বড় ভাই জমিতে চাষ করে আর একটা ছোট মুদির দোকানও আছে। আমিই দোকান দিতে টাকা দিয়েছি। আমার ভাইয়ের ছেলে মেয়ে সংসার চালাতে খুব কষ্ট হতো, তাই মাকে আমিই রাখি। মাসে মাসে কিছু টাকা দিতে হয় বড় ভাইকে। ভাই যদিও মাকে নিয়ে থাকতে চাইতো, আমি বললাম শহরে আমি একা, তাই মা সাথে থাকুক। সবাই অনেক মিলেমিশে থাকি। হঠাৎ সংসারে অশান্তি আসার আগেই সুরাইয়াকে বিদায় দিলাম। যে মা এত কষ্ট করে বড় করলো, তাকে দূর করার চেয়ে ওই নারীই দূরে থাকুক। কিছুদিন পরই একটা এতিম মেয়ে বিয়ে করলাম। অনেক ভালো আর ভদ্র। আমার অফিসেই চাকুরির খোঁজ করতে এসেছিল। কথা শুনে সেই দিনই ভালো লেগেছিল। সব ঠিকানা জেনে মাকে নিয়ে তার সাথে কথা বলে বিয়ের প্রস্তাব দিলাম। আমার সকল কিছু বুঝিয়ে বলেছি। বিয়ে করে নিলাম সানজিদাকে। বিয়ের পর জানলাম সে হাফেজাও। হিফজ শেষ হওয়ার পর মাদ্রাসায় পড়াশোনা করে, তারপর কলেজে ভর্তি হয়। নিজের খরচ নিজে চালাতো। পড়াশোনা শেষ করে নিজের একটা ঠিকানা হয়তো বানাতে চেয়েছিল।
suraiyake divorce দেওয়ার সাড়ে তিন মাস পরই সানজিদাকে বিয়ে করলাম। এতিম হওয়ায় আমার মাকে মায়ের মতোই ভালোবাসত। আমার মেয়েটা যেন তারই মেয়ে, এমনভাবে দেখাশোনা করত। মেয়েটাও বড় হয়ে সানজিদাকেই মা বলে ডাকে। বিয়ের তিন বছর পর সানজিদা মা হয়। আমাদের সুখের নীড়ে আসে একটা ছেলে সন্তান। দু ছেলে মেয়ে নিয়ে আমাদের সংসার ভালোই চলছিল। কিভাবে কুড়িটা বছর কেটে গেল জানি না। আমার মেয়ের যখন সাত বছর বয়স, তখন আমার মা আমাদের ছেড়ে, দুনিয়া ছেড়ে চলে গেল। মেয়েটাকে নিজের মায়ের মতো ভালোবাসি। আজকে এই মা আমাকে ছেড়ে চলে যাচ্ছে নতুন ঘরে। আজকে আমাদের মেয়ের বিয়ে। এই কুড়ি বছরে সে আজও জানে না তার মায়ের নাম সুরাইয়া, সানজিদা যে তার জন্ম দেয়নি। সে এটাই জানে সানজিদা তার মা। কোনো দিন বুঝেনি আর সানজিদা কখনো অপরের মেয়ে ভাবেনি। একটু পরই মেয়েটা বিদায় নিয়ে যাবে শ্বশুরবাড়ি। সানজিদা এতটাই ভালোবাসা দিয়েছিল, আমাদের সংসার যেন স্বর্গ হয়েছিল। সানজিদা আমাকে উল্টে বলেছিল যেন কখনো মেয়েকে এটা না বলি তার সৎ মেয়ে। আল্লাহ হয়তো মায়ের জন্য রহমত করে এমন স্ত্রী আমাকে দিয়েছিল। এটাই সত্য, ত্যাগ করলে ভালো কিছু হবেই।